साथियों, आधुनिक टेक्नोलॉजी के उपयोग से छोटे किसानों को कैसे लाभ होता है, इसका एक उदाहरण पीएम किसान सम्मान निधि भी है। इस योजना के शुरू होने के बाद से 2 लाख करोड़ रुपए से ज्यादा सीधे किसानों के बैंक खातों में ट्रांसफर किए गए हैं। जब बीज लेने का समय होता है, जब खाद लेने का समय होता है, तो भी ये मदद किसान तक पहुंच जाती है। देश के 85% से अधिक छोटे किसानों के लिए ये बहुत बड़ा खर्च होता है। आज देश भर के किसान मुझे बताते हैं कि पीएम किसान निधि ने उनकी बहुत बड़ी चिंता को कम कर दिया है।
নমস্কার বন্ধুরা, অবশেষে কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের নতুন তারিখ 19তম ইনস্টলমেন্টের টাকা কবে দেওয়া হবে সেই আপডেটটি কিন্তু চলে এলো। তো কোন তারিখে দেওয়া হবে বা কোন মাসে দেওয়া হবে সঠিক আপডেটটি আজকের ভিডিওতে আপনাদের বিস্তারিত জানিয়ে চলেছি। তাই বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন কোন কোন কৃষকরা টাকা পাবেন, কোন কোন কৃষকরা টাকা পাবেন না, টোটাল ডিটেলস সহকারে কিন্তু জানানো হয়ে গেছে। তো বন্ধুরা আমরা কিন্তু পিএম ইভেন্ট ওপেন করে নিয়েছি। এখানে কিন্তু আপনারা প্রত্যেকে লক্ষ্য করে দেখুন 24শে ফেব্রুয়ারি আপনাদের প্রত্যেককে কিন্তু 9.7 করোড় কৃষকদের কিন্তু 19তম ইনস্টলমেন্টের টাকা কিন্তু দেওয়া হবে। অর্থাৎ 19তম ইনস্টলমেন্টের টাকা কিন্তু 9 করোড় কৃষকদের কিন্তু দেওয়া হবে, অর্থাৎ 24শে ফেব্রুয়ারি কিন্তু টাকাটি কিন্তু দেওয়া হবে। অর্থাৎ প্রত্যেকটি কৃষকদের জন্য এটা খুবই খুশির খবর রয়েছে, কেননা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে 19তম ইনস্টলমেন্টের টাকা প্রত্যেকে কিন্তু 2000 টাকা করে পাবেন এবং 24শে ফেব্রুয়ারি কিন্তু সেই টাকাটি পাবেন। এই আপডেটটি কিন্তু ঘোষণা হয়ে গেছে, এটা কিন্তু সঠিক আপডেট। আপনাদের পিএম ইভেন্ট সার্চ করে দেখে দিলাম এবং আপনারা চাইলে কিন্তু প্রত্যেকে যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস রয়েছে স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন, স্ট্যাটাসেও কিন্তু নতুন আপডেট চলে এসেছে। তো বন্ধুরা এই ছোট্ট আপডেটটি জানিয়ে দিলাম, আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পেরে গেছেন। অর্থাৎ 19তম ইনস্টলমেন্টের টাকা 24শে ফেব্রুয়ারি, আর হাতে যেহেতু আর কয়েকটা দিন বাকি রয়েছে, কয়েকটা দিনের পরেই কিন্তু আপনাদের টাকাটি পাঠানো শুরু হবে। তো বন্ধুরা ছোট্ট আপডেটটি জানিয়ে দিলাম, ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।